<laughs> হাই বন্ধুরা, আজকে আইছি আমরা সুলুঙ্গি বিল। সুলুঙ্গি বিল মাছ মারবাম। আর পাঁচ মিনিটে আমি কয়টা মাছ মারতারি আপনারা দেখায়াম। এই যে দেখেন, আমি আপনার মেলাক্ষণ ধরে আপনার মাছ মারছি, মাছ আপনি এই মাছ, এই যে দেখেন, দেখছেন মেলাডি মাছ মারছি। পাঁচ মিনিটে আমি কয়টা মাছ মারতারি এটা আপনারা আমার লগে তাহেন আর গনবাইন মাছ যে কয়টা মারতাছি। হালতাম বসি তো বসে হালাই না, আমি বসে হালাই, আপনারা থাকেন আমার লগে। এই যে একটা দেখছেন। এই যারা দুষ্টু মিষ্টি কমেন্ট করতেছ, লাভ you, ধন্যবাদ। আর আমার লগে থাকেন, তাইকা দেখেন পাঁচ মিনিট আমি কয়টা মাছ মারি। পাঁচ মিনিটের ভিতরে আমি একটা মাছ মারছি, কয়েক সেকেন্ড হয়েছে। তো দেখা যাক পাঁচ মিনিটের ভিতরে আর কয়টা মারতারি আমি। এই যে দেখেন আরেকটা মারি আনছি, <laughs> অনেক বড় আছে না? কি কয়? আমরা নাইম ভাই মাছ মারি আনছে। না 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 নাই, মারি আনলাই নিজেরে। দুইটা মাছ মারছি পাঁচ মিনিটের আগে, দুইটা মাছ মারছি। ও হুইসকি আছে, কিছু করার নাই। আপনি কিছু মাছ আপনার সুইটটা যায়, এটি আপনার কতটি আছে না, এ কইতে আর ডুস মাইরা খায়, আপনি লইয়া দুধতে তাই। ও শীত হুইসকি আছে। হাই বন্ধুরা, আজকে বিলে মাছ মারতাছি। আমরা এমনি বাজারে গপ্প সপ্প হয়, আপনি বিল নাহি অনেক বড় বড় মানুষ মাছ মারে, আর আমরা আইলে বিল মাছ তাহে না, বড় মাছ যে কই যায় পলায়া যায় মনে হয়। আর বড় মাছ ধরুন এটা একটা ভাগ্যের বিষয়, বড় মাছ সবাই মারতারে না। আর আমরা বড় মাছ আইলে বড় মাছের পাত্তাই হয় না। এই যে আরেকটা ধরছি, খালি মাথাটা দেখতে দেন, টুকটা বানায় দিছি এর এমনি।
হুম, তো বানাই দিছ।
আমরা মানুষ তুই ছোট ছোট মাছও ধরি ছোট ছোট। আহা না, এটাই বাস্তব। হ্যাঁ দেখেন শিকারি যাইতাছে। এই দিন এইটা মাছ ছিল দুইটা বড় মাছ। হ্যাঁ এরকম কামা দুইটা মাছ দুইটা। টুক দিতা।
রে কামাল হগলে রে।
এনু কিতা
আরে তো মই দিতে হবে না তাকে।
কোন?
মই যে তুই আর জানটা শেষ।
তো আমার বিল মাছ মারার মূলত একটা শখ, আর কোনো কিছু না। আপনার শখের তোলা আশিটা অনেকেই অনেক কিছু করে। আর বসি বাউন্ডা আসলে অনেক মজা, যারা গ্রাম অঞ্চলে বসি ভাই তারাই কিন্তু বুঝে।
হ্যাঁ।
তো আমার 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 লাইভে এতক্ষণ থাকার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটাই বাস্তব। I love you.